সাউন্ডের।
দিয়ে শুরু করতে চলেছে, তখন তো আপনাদেরকে বক্সের সামনে থেকে সরে দাঁড়াতেই হবে, কারণ ভোলানাথ সাউন্ডের সেই ভয়ানক প্রেসার আপনাদের শরীরের পক্ষে যেমন খুবই ক্ষতিকারক, আর ভোলানাথ সাউন্ডের সাথে পাঙ্গা নেওয়াটাও খুবই বিপজ্জনক।
তো সামনে গিয়ে স্পিকার চেকের কোয়ালিটি একবার দেখাচ্ছি। ফাইনালি ভোলানাথ সাউন্ডের স্পিকার চেক।
ভোলানাথ সাউন্ডের সাথে যে লড়তে আসে তাদের দু পায়ের নিচে ফাঁক হলে হাওড়া ব্রিজ হয়ে যায়। আর ভোলানাথ
হ্যালো গাইস, এখন আমি সরাসরি খুনডাঙ্গার ফিল্ড থেকে, তো দেখতে পাচ্ছ ভোলানাথ সাউন্ড অলরেডি রেডি হয়ে গেছে। তো পাওয়ার মিউজিকের যে আপডেটটা দিয়েছিলাম, এদিক থেকে ভোলানাথ সাউন্ড পুরো সেট আপ নিয়ে রেডি হয়ে গেছে। তো পাওয়ার মিউজিক এখনও ঢুকেনি, তো যতটা খবর পেলাম পাওয়ার মিউজিকের মাল অলরেডি লোড হয়েছে। তো আমাদের এখান থেকে জানো পুরুষোত্তমপুর হচ্ছে একশো সত্তর কিলোমিটার রাস্তা, তো মালটা ঢুকতে এখনও দশটা সাড়ে দশটা বাজবে। তো দেখো আশা করছি কিছুক্ষণের মধ্যে ভোলানাথ সাউন্ড এদিক থেকে শুরু করে দেবে। আর ভোলানাথ সাউন্ড হচ্ছে আমাদের এখানকার লোকাল সেট আপ, তো এখান থেকে ভোলানাথ সাউন্ডের গোডাউন মাত্র আড়াই থেকে তিন কিলোমিটারের মধ্যে। তো টোটাল বক্স সেট আপ, তো সবাই জানতে চেয়েছিলে যে কতগুলো বক্স থাকবে, তো দেখে নাও এখানে ভোলানাথ সাউন্ডের কতগুলো বক্স আছে পাওয়ারের অপোনেন্টে লড়ার জন্য। তো সিক্স ডি আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, দশটা সিক্স ডি আর দুখানা ফোর ডি বক্স আছে। আর উপরে দেখো চংগুলো এখনো বাঁধা চলছে। আর পাওয়ার যে জায়গায় বসবে সেটা হচ্ছে ওই যে দূরে দেখতে পাচ্ছ ঘরটা, ওখানে বসবে হচ্ছে পাওয়ার। আর সেট আপটা দেখো একটু আড়াআড়ি করে লাগানো আছে এদিকে কোনাকুনি। আর এটা হচ্ছে পুরো ভোলানাথ সেট, ভোলানাথের পুরো পার্টি দেখতে পাচ্ছ যারা ভোলানাথ সাউন্ডের এ পাড়ার মধ্যে ভাড়া করেছে। এটা হচ্ছে এই দিকটা ভোলানাথ সাউন্ডের অপোনেন্ট দিক। তো দেখো এই হচ্ছে পুরো এখন বাঁধা চলছে, বাঁধাবাঁধি চলছে। তো কম্পিটিশানটা দুটো সেট আপেরই কিছু কিছু অ্যাডভান্টেজ আছে, কিছু কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে। সেটা হচ্ছে যেখানটায় হবে কম্পিটিশানটা মাঝখানে অনেকটা বড় মাঠ আছে। তো এই যে দেখতে পাচ্ছ মাঠটা, এই মাঠটা হচ্ছে মাঝখানের গ্যাপ। তো সেক্ষেত্রে কিন্তু আরসিএফ এর কম্পিটিশানের ক্ষেত্রে কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে হচ্ছে সেটা এই দূরত্বটা। তো এখান থেকে বাঁচবে হচ্ছে ভোলানাথ, আর ওইখানে বাঁচবে হচ্ছে তোমার পাওয়ার মিউজিক। তো সেক্ষেত্রে তোমার আরসিএফ এর জানো যে সবসময় শর্টে ওয়েট বেশি হয় আর লংয়ে হচ্ছে সবসময় বাংলা সিক্সটির রেঞ্জ ভালো হয়। তো সেক্ষেত্রে কিন্তু চং অনেক পরিমাণে আছে। তো আরসিএফ এর ক্ষেত্রে এই লং ডিস্টেন্সটা একটু বলতে পারো ডিসঅ্যাডভান্টেজ বলতে পারো। আর দ্বিতীয় কথা হচ্ছে পাওয়ারের কিন্তু এখানে বক্স দশটা আছে, দশটা মানে যদি স্পিকারের হিসেব করা হয় তো টোটাল তোমার ফোর ফোর করে মানে ছখানা বেস আর চারখানা যদি টপ ধরি, এখনও জানি না মালটা এলে পরিষ্কার জানা যাবে যে কত কতগুলো টোটাল এই কতগুলো টোটাল স্পিকারের মাল ঢুকবে এখানে। যতক্ষণ না মালটা আসছে বলা যাবে না। যদি টোটাল দশটাই ধরি তার মানে দশটায় চল্লিশটা স্পিকার, আর এইদিকে ভোলানাথে ধরলে দশ ছয় ষাটটা আর চার চারটে হচ্ছে ফোর ডি, তার মানে হচ্ছে আটষট্টিটা স্পিকার। তার মাঝখানে বাংলা সেট আপের জানো যে প্রচুর পরিমাণে এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু কালকে প্রচুর পরিমাণে চং বাঁধা হবে এই জায়গাটা। এই যে পুরো দেখতে পাচ্ছ জায়গাটাতে প্রচুর পরিমাণে চং বেঁধে, আর এই সাইডটা এটা হচ্ছে তোমার পাওয়ারের সাইড, পাওয়ার এখানে বসবে। আর এই যে দেখতে পাচ্ছ ছেলেগুলো সামনে আছে, এটা হচ্ছে পাওয়ারের পার্টি এই সাইডটা।
আর সবসময় জানো যে যেখানে হোম গ্রাউন্ডে খেলা হয় সেখানে সেই হোম টিমটা বেশি অ্যাডভান্টেজ পায়। তো এক্ষেত্রে ভোলানাথ সাউন্ড যেখানে বাজছে সেটা হচ্ছে তার হোম ফিল্ড, মানে এখান থেকে এই সাইড দিয়ে যদি যাওয়া হয় কিছুটা পরিমাণ গেলেই হচ্ছে ভোলানাথ সাউন্ডের গোডাউন। তো ভোলানাথ সাউন্ডের কাছাকাছি যদি কোনো প্রবলেম হয় মাল নিয়ে আসতে পারবে। আর পাওয়ার এখান থেকে বাইরের এই জায়গায় দেখা যাবে যে সিক্স ডি, মানে আমাদের বাঁকুড়া সিক্স ডি আর আরসিএফ এর সাথে, আরসিএফ মানে জানো যে আরসিএফ এর ডন হচ্ছে পাওয়ার মিউজিক। তো সেক্ষেত্রে আমাদের বাঁকুড়া সিক্স ডির সাথে কী রেজাল্ট হয়, কী ফলাফল হয় সেই কম্পিটিশানটা তো তোমাদের চেষ্টা করবো রাতেই টেস্টিং ভিডিও, পাওয়ার এসে টেস্টিং ভিডিও প্রথম দেওয়ার। আর এই যে সাইডটা দেখতে পাচ্ছ ঘরটা, এখানে পাওয়ার মিউজিক বসবে। দেখো বাঁশগুলো যেখানে জড়ো করা আছে এই জায়গাটাতে। এবারে এখান থেকে দূরত্বটা দেখো, ওই যে দূরত্বটা দেখতে পাচ্ছ ভোলানাথ সাউন্ড, ওখানে তোমাদের আগের ভিডিওটাতে দেখিয়েছিলাম যে যে মাঠটাতে কম্পিটিশনের, ওই যে ওখানে দেখতে পাচ্ছ। আর আরসিএফ আশা করছি খুব বেশি চং লাগাবে না, যেটা ভোলানাথ সাউন্ড চং লাগাবে। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে আশা করি বসবে হচ্ছে তোমার পাওয়ার মিউজিক। আর এই যে সমস্ত ছেলেগুলো বসে আছে এরা হচ্ছে পাওয়ার মিউজিকের সমস্ত পার্টি, মানে যারা ভাড়া করেছে পাওয়ার মিউজিকে। এখনও ঢোকেনি সেট আপটা। তো দেখো কোনাকোনি করে লাগানো আছে সেট আপটা, খানিকটা কন করে। তো এই কনে কনি হলে এই সাইডটায় যদি বসে তাহলে মুখোমুখি হবে। তো এই হচ্ছে মাঝখানে ডিস্টেন্স। যদি এটা কাছাকাছি কম্পিটিশান হতো তাহলে পাওয়ারের একটা লেভেলের খেলা এখানে দেখা যেত, কিন্তু ডিস্টেন্সটা হয়ে বুঝতে পারছি না কি হতে পারে এখানে কম্পিটিশানটার রেজাল্ট। তো চলো দেখতে থাকো। চং দেখো প্রচুর পরিমাণে চং নিয়ে এসেছে। তো রাতে পাওয়ার মিউজিকে জানো যে সেট আপ আসার সাথে সাথেই ওদের কয়েক ঘন্টার মধ্যে পুরো রেডি করে নেয় সেট আপ। তো রাতে তোমাদের চেষ্টা করবো যে একটা পুরো সেটিং হওয়ার পর একটা ভিডিও, তোমার টেস্টিং ভিডিও একটা দেওয়ার। আর চলো একবার মেশিন সেট আপটা দেখাই, কতগুলো কি মেশিন নিয়ে এসেছে ভোলানাথের। হুম হুম তো চং দেখো এক পিস, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। তো জিজ্ঞাসা করি একবার মোট কতগুলো চং আছে, কটা? একশোটা? না জিজ্ঞাসা করে দেখি। চলো একবার অ্যাম্পলিফায়ার সেট আপটা দেখাই ভোলানাথের। ননগর কোতুলপুর। তো ননগর এখান থেকে মাত্র দু কিলোমিটার, দু আড়াই কিলোমিটারের মধ্যে ননগর।
তো হচ্ছে টোটাল মেশিন সেট আপ। তো ভোলানাথ সাউন্ডের চেকিং শুরু হয়ে গেছে। তো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়িখানা হাজার আছে। তো একটা একটা করে মেশিন অন করা হচ্ছে, টেস্টিং হবে এখন ভোলানাথ সাউন্ডে। তো এগুলো হচ্ছে চঙের জন্য দেখো স্ট্যান্ডার্ড পাঁচশো এক। হচ্ছে ভোলানাথ সাউন্ডের অপারেটর। এটা শুরু হচ্ছে ভোলানাথ সাউন্ডের সাউন্ড চেক দিয়ে।
আমার সকল সাউন্ড লাভার ও ইউটিউবার বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
তারা দেখো টেস্টিং। এ হচ্ছে ভোলানাথ সাউন্ডের অপারেটর, এখানকার যে কম্পিটিশন করবে।
ননগর থেকে আপনাদের সেই জনপ্রিয় সাউন্ড ভোলানাথ সাউন্ড যখন সেটা থিম গানটা দিয়ে শুরু করতে চলেছে, তখন তো আপনাদেরকে বক্সের সামনে থেকে সরে দাঁড়াতেই হবে, কারণ ভোলানাথ সাউন্ডের সেই ভয়ানক প্রেসার আপনাদের শরীরের পক্ষে যেমন খুবই ক্ষতিকারক, আর ভোলানাথ সাউন্ডের সাথে পাঙ্গা নেওয়াটাও খুবই বিপজ্জনক।
তো চলো সামনে থেকে দেখাচ্ছি গিয়ে। তো হচ্ছে টোটাল মেশিন সেট আপ ভোলানাথ সাউন্ডের। তো সামনে গিয়ে স্পিকার চেকের কোয়ালিটি একবার দেখাচ্ছি। ফাইনালি ভোলানাথ সাউন্ডের স্পিকার চেক।
ভোলানাথ সাউন্ডের সাথে যে লড়তে আসে তাদের দু পায়ের নিচে ফাঁক হলে হাওড়া ব্রিজ হয়ে যায়। আর ভোলানাথ সাউন্ড হলো সেই ভয়ানক বাদশা, যার সামনে কেউ লড়তে আসলে ভিতরের প্লাস বাইরের প্যান্ট দুটোই ভিজে যায়। তাই বলছি বন্ধুরা, ভোলানাথ সাউন্ডের সামনে থেকে দূরে থাকুন আর অন্যজনদেরও দূরে রাখুন। আর বেশি ভাব না বকে চলুন এবার শুরু করি।
अरे भाई कमाल हो गया, कमाल हो गया। इस साला इतना घटिया बजाया कि जूता लात खा के हलाल हो गया। आवा हम हो जूता लात दे सारे, कुल बेइज्जती करवाई दी है तू। हम हैं competition king.
Bholanath sound present Nanagar থেকে দিনু ভাই মিউজিক প্রোডাকশন ওন্ডা থেকে।
ए बेटवा, पहले गांव गांव चौकीदार पहरा देत रहे, कहा रहे जागते रहो, जागते रहो, जागते रहो। आ गया तुम सबका बाप।
ভোলানাথ সাউন্ড প্রেজেন্ট ননগর থেকে।
अब तुम लोग भागते रहो, भागते रहो, भागते रहो।
<laughs> बोला तो दिखाएगा हाथी, निकली चीटी। लगता है मावाजी की उम्र हो गई बाबा।